জলঢাকায় বাস-মিনিবাস,ট্রাক- ট্রাংলড়ী শ্রমিক ইউনিয়নের জেলা উপজেলা কমিটির যৌথ উদ্যোগে মহান বিজয় দিবস পালন। মোহাম্মদ রাজু মিয়া সোহাগ এর ভিডিও চিত্রে দেখুন এসটিভি নিউজ এক্সপ্রেসে।
নীলফামারীর জলঢাকায় জেলা বাস-মিনিবাস শ্রমিক ইউনিয়ন উপকমিটি ও জেলা ট্রাক ট্রাংলরি শ্রমিক ইউনিয়ন এবং উপজেলা মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন এর যৌথ আয়োজনে ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বর্ণাঢ্য বিজয়ের র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আজ মঙ্গলবার সকালে মোটর শ্রমিক ইউনিয়ন অফিস কার্যালয় চত্বরে জাতীয় সাংগঠনিক পতাকা উত্তোলন শেষে একটি বর্ণাঢ্য বিজয়ের র্যালি পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে পুষ্পমাল্য অর্পণ শেষে উক্ত অফিস কার্যালয়ে এসে আলোচনা সভায় যোগ দেন। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি মমিনুর রহমান সিনিয়র, সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, সাংগঠনিক সম্পাদক ইউনুস আলী, ট্রাক ট্রাংলরি শ্রমিক ইউনিয়নের সভাপতি আমিনুর রহমান, উপজেলা লেবার শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জোনাব আলী, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সভাপতি ফজলুর রহমান, মোটর শ্রমিক ইউনিয়নের কোষাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, ট্রাক ট্রাংলরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম প্রমুখ। পরিশেষে সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল শেষ করেন।
আজকের এই 16 ডিসেম্বর ট্র্যাক্টর ইউনিয়ন, শ্রমিক ইউনিয়ন, লেবার ইউনিয়ন, মাইক্রো শাখা সহ বর্ণাঢ্য র্যালি আমরা সকাল 10 ঘটিকার সময় বাস স্ট্যান্ড চত্বর হতে আমরা শহীদ মিনারের উদ্দেশ্যে বর্ণাঢ্য র্যালি নিয়ে শহীদ মিনারের উদ্দেশ্যে পুষ্পমালা অর্পণ করি। পুষ্পমালা অর্পণের সময় শহীদের স্মরণে শপথ করি। করার পরে ওখান থেকে আবার আমরা র্যালি নিয়ে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আবার আমরা বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে আসি। আসার পরে শহীদদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা ইয়ে টিয়ে বলার পরে আমরা শহীদের উদ্দেশ্যে দোয়া করে।
নিত্য নতুন আপডেট খবর পেতে চোখ রাখুন এসটিভি নিউজ এক্সপ্রেসে। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।